আপনি কি হাঁস, মুরগি, কবুতর অথবা পাখি জাতীয় প্রাণীগুলো লালন পালন করেন? করলে আজকের ভিডিও আপনার জন্য।
কবুতরের যত্ন নেওয়া অনেক সহজ, তবে নিয়মিত পরিচর্যা করতে হয়। নিচে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে দিলাম। কবুতরের যত্নের নিয়ম। এক, খাঁচা ও পরিবেশ। খাঁচা বা ঘর সবসময় পরিষ্কার ও শুকনো রাখতে হবে। পর্যাপ্ত আলো ও বাতাস আসা যাওয়ার ব্যবস্থা থাকা দরকার। শিকারী প্রাণী যেমন বিড়াল, ইঁদুর, কাক ইত্যাদি থেকে সুরক্ষিত রাখতে হবে। দুই, খাদ্য। গম, ভুট্টা, চাল, মসুর, মটর ইত্যাদি শস্য খেতে দেওয়া যায়। ক্যালসিয়ামের জন্য ছোট পাথরকুচি বা খোসা বা ঝিনুকের গুঁড়ো দিতে হবে। পরিষ্কার ও ঠান্ডা পানি প্রতিদিন দিতে হবে। তিন, পরিচ্ছন্নতা। সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার খাঁচা পরিষ্কার করতে হবে। কবুতরের ডিম ও বাচ্চার ঘর আলাদা করে পরিষ্কার রাখা দরকার। চার, স্বাস্থ্য ও টিকা। অসুস্থ কবুতরকে আলাদা রাখতে হবে। নিয়মিত টিকা যেমন নিউক্যাসেল রোগের টিকা দিতে হয়। চোখ বা পাখা ঝুলে থাকলে বা খাওয়া কমে গেলে দ্রুত চিকিৎসা করতে হবে। পাঁচ, প্রজনন। প্রতি জোড়া কবুতরের জন্য আলাদা ঘর বা বাক্স রাখলে সহজে ডিম পাড়ে। ডিম ফোটার সময় বিরক্ত না করাই ভালো। নিয়মিত ভালোবাসা ও যত্ন নিলে কবুতর দ্রুত মানিয়ে নেয় এবং সুস্থ থাকে।